আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসছি দেখেন সুন্দর একটা ডিজাইন। দেখেন ডিজাইনটি আপনারা জামায় ওড়নায় এই কাজটা করতে পারবেন। দেখেন একদম সহজভাবে। আমি অফ ক্যামেরায় ঘরে কিনেছি, বাকিগুলো অফ ক্যামেরায় দিছি। দেখেন এখন আমি একটা দিয়ে আপনাদেরকে দেখাই দেব যে আমি করতেছি। দেখতেছেন আমি যেভাবে যেভাবে দিতেছি আপনারা একইভাবে দেবেন, তাহলে ভালো দেখাবে। ওই যেরকমের আমি আগের অফ ক্যামেরায় করছি ওই একই রকমের হবে। বুঝতে যদি সমস্যা হয় কমেন্টে বলবেন, আবার দেখানোর চেষ্টা করব। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।